যতক্ষণ পর্যন্ত তফিক দিবে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ঘোষণা করার সময় আল্লাহর খাজানার দিকে তাকে আল্লাহর উপর ভরসা করে আমরা ঘোষণা দিই সাড়ে তিনশো মেট্রিক টন খাবারের অর্ডার যখন করেছি তখন সাড়ে তিন টাকাও ফান্ডে নেই এই এই পারপাস আগের বছরে কিছু টাকা আছে এই বছরে নতুন সাড়ে তিন টাকা আসেন অর্থাৎ এখন আমরা ঘোষণাই করি না এই বন্যা কেন্দ্রিক কোন ঘোষণার আগে ঘোষণার আগে অলরেডি আমাদের পারচেসিং এর জন্য অর্ডার দিয়ে ফেলছে আল্লাহ করি এরপর আল্লাহ তালা আল্লাহ আমাদেরকে নিরাশ করেন না হয়ে যেতে থাকে আর আমি সবসময় একটা কথা বলি আসন্ন পাওয়া অনেকে বলতে পারেন ভাই এত বড় স্কেলে কাজ করেন টাকা আসে থেকে আপনারা অবাক হবেন যে গত চব্বিশ ঘন্টায় তিন লক্ষের বেশি ডিলিংস হয়েছে তিন তিন লক্ষের লক্ষের বেশি বেশি হয়েছে মানুষ মানুষ টাকা কেউ এক টাকা কেউ পাঁচশো টাকা কেউ পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমাদের এখানে কোন বড় লোকের টাকা ফাউন্ডেশন চলে না অনেক বড় বড় শিল্পপতিরা পার্সোনালি আমাকে ফাউন্ডেশনের পুরো প্রজেক্টের দায়িত্ব নিতে চেয়েছে আমি বিনয়ের সাথে বলেছি আপনি দোয়া করেন ফাউন্ডেশন সর্বসাধারণের টাকা চলবে ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে আমরা জানি এর আগেও যখন সিলেট সুনামগঞ্জে আমরা কাজ করেছি বন্যার টাটকা অবস্থায় কাজ করা যায় কিন্তু পুনর্বাসনের সময় মানুষের আগ্রহটা কমে যায় আর দ্বিতীয়ত যখন একটু বন্যা কমতে শুরু করে তখন যে মেডিকেল ক্রাইসিস হয় এক্ষেত্রে ডাক্তারদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে মেডিকেল টিম আমরা ইনশাল্লাহ গঠন করব আমাদের প্ল্যান আছে আর অনেকে করছেন সেগুলো তারা করবেনি আর এর বাইরে যেটা আছে সেটা হলো পুনর্বাসনের জন্য আমরা বছর প্ল্যান করেছি নিয়ত করেছি আমাদের কাছে ফান্ড যদি আল্লাহ মিলাই দেন পুরাটা আমরা চার হাজার ঘর পুনর্বাসন করব ইনশাল্লাহ যাদের যাদের ঘর হারা হয়ে যাবে তাদের জন্য আর এমনিতে আলহামদুলিল্লাহ ত্রাণ তো চলবেই ত্রাণ যেটা আছে এটা এটা কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেরাও জানি না যতটুকু প্রয়োজন হবে আর যত